এখানে লক্ষাধিক শিক্ষকের উপস্থিতিতে খরদাহ তাপের মধ্য দিয়ে সারা বাংলাদেশ থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া থেকে যে সকল শিক্ষক বন্ধুরা এখানে এসেছেন, তাদের হৃদয়ের আকুতি, তাদের হৃদয়ের বেদনা, আমরা আর কোনো দাবি নয়, আমার 25% উৎসাহ ভাতা চাই না, আমি আর কোনো পার্সেন্টেজ চাই না। আমার একটি দাবি হবে, ঈদুল আজহার আগেই 25% উৎসাহ ভাতার পরিবর্তন করে অনতিবিলম্বে আগামী 17ই মের পূর্বে 100% উৎসাহ ভাতার ঘোষণা দিতে হবে। সরকারি শিক্ষক কর্মচারীদের ন্যায় বাড়ি ভাড়া এবং পূর্ণাঙ্গ চিকিৎসা ভাতা প্রদান করতে হবে। সর্বোপরি আপনাদের একটি মেসেজ দিতে চাই, সেই 2023 সনে এখানে যে সকল শিক্ষক কর্মচারী নেতৃবৃন্দ সহ শিক্ষক কর্মচারী উপস্থিত হয়েছেন, কাফনের কাপড় উপরে যখন রাজপথে বসেছিলাম, সেদিন মৃত্যুকে ভয় করি নাই, চাকরিকে তোয়াক্কা করি নাই, শুধু শিক্ষক কর্মচারীদের দাবির কথা নিয়ে, শিক্ষক কর্মচারীদের ভাগ্যের উন্নয়নের কথা নিয়ে, এদেশের শিক্ষা ব্যবস্থার পরিবর্তনের কথা বলে কাফনের কাপড় গায়ে জড়িয়েছিলাম। এর থেকে আর বড় কোনো ত্যাগ হতে পারে না। তাই একটি কথা বলতে চাই, আগামী দিনেও, আগামী 17 তারিখের পূর্বে যদি আমাদের সুনির্দিষ্টভাবে এই যে 11 দফা, এর মূল দফা হচ্ছে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ এবং শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের মধ্যে অগ্রাধিকার ভিত্তিতে মাধ্যমিক শিক্ষাকে জাতীয়করণ করতে হবে, পর্যায়ক্রমে উচ্চ শিক্ষাকে জাতীয়করণ করতে হবে। তাই এই শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ তথা সরকারি এবং বেসরকারি বৈষম্য ঘোষণের লক্ষ্যে আগামী 17ই মে শনিবারের পূর্বেই বর্তমান সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, যিনি একজন শিক্ষক, বর্তমান সরকারের শিক্ষা উপদেষ্টা যিনি একজন শিক্ষক, বর্তমান সরকারের আইন উপদেষ্টা সহ অনেকেই শিক্ষক, তাদের কাছে এই সমাবেশ থেকে আকুল আহ্বান জানাচ্ছি, দয়া করে 17ই মের পূর্বে আমাদের সকল বৈষম্য ঘোষণার লক্ষ্যে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের ঘোষণা দেন। অনতিবিলম্বে প্রাপ্তির ক্ষেত্রে, আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে সকল বৈষম্য ঘুচিয়ে প্রজ্ঞাপন জারি করুন। অন্যথায় আগামী 17ই মে শনিবার বাংলাদেশের সকল শিক্ষক কর্মচারী এই রাজপথে অবস্থান করে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করা হবে। 17ই মে থেকে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করা হবে এবং যতদিন পর্যন্ত আমাদের ব্যবস্থার জাতীয়করণের ঘোষণা না আসবে, 100% উৎসাহ ভাতার ঘোষণা না আসবে, পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতার ঘোষণা না আসবে, ততক্ষণ পর্যন্ত এই রাজপথ ছেড়ে কেউই ফিরে যাব না।